Hello everyone, সবাইকে সোনামণি লার্নিং সেন্টারে স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ষষ্ঠ শ্রেণীর ভূগোলের মডেল সেট 3। এর আগে আমি দুটো সেট করিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি, মডেল সেট 3। দেখো, একের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 10টি। একের দাগ, ক্ষুদ্রতম মহাদেশের নাম কি? উত্তর হবে ওয়াসিনিয়া মহাদেশ। তোমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে চার্ট করে করে, তোমরা ভালো করে পড়বে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে ভিনসন ম্যাসিভ, আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ। পরের প্রশ্ন তিনের দাগ, সমোষ্ণ রেখা কি? এই প্রশ্নের উত্তরটা তোমাদের টেক্সট বই থেকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের টেক্সট বইয়ের 52 নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমোষ্ণ রেখা বলে।
পরের প্রশ্ন চারের দাগ, কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন পাঁচের দাগ, পৃথিবীর শীতলতম স্থানের নাম লেখো। উত্তর হবে আন্টার্কটিকার ভস্টক পৃথিবীর শীতলতম স্থান, যার উষ্ণতা -89.2 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন ছয়ের দাগ, ক্রিল কি? উত্তর হবে পেঙ্গুইনের প্রধান খাদ্য হচ্ছে ক্রিল। পরের প্রশ্ন সাতের দাগ, ভারতে অবস্থিত মরুভূমির নাম কি? উত্তর হবে থর মরুভূমি। পরের প্রশ্ন আটের দাগ, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর হবে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম। পরের প্রশ্ন, লু কি? লু হচ্ছে এক ধরনের ঝড়, উত্তর পশ্চিম ভারতে লক্ষ্য করা যায়। আমি এটা তোমাদের টেক্সট বইতেই দেখিয়ে দিচ্ছি, চলো।
দেখো উত্তর, গরমকালে উত্তরপ্রদেশ, বিহার ও উত্তর ভারতের কিছু অংশে দিনের বেলায় অত্যাধিক শুষ্ক উষ্ণ বায়ু লু প্রবাহিত হয়। এর ফলে উষ্ণতা প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। তীব্র তাপপ্রবাহে অনেকের মৃত্যু পর্যন্ত ঘটে। তার সাথে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের এই সপ্তাহের মধ্যে ভূগোলের একটা নোটস তৈরি করে দেবো সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। আশা করি সেই নোটস থেকে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে পরীক্ষাতে, ঠিক আছে?
পরের প্রশ্ন দশের দাগ, ভারতের কোথায় সিংহ দেখা যায়? উত্তর হবে গুজরাটের গির অরণ্যে ভারতের সিংহ দেখা যায়। পরের প্রশ্ন 11 দাগ, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? উত্তর হবে মেঘালয়ের চেরাপুঞ্জির মৌসিনরামে। মৌসিনরামে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। এরপর দেখো দুইয়ের দাগ, সঠিক শব্দ বেছে নিয়ে লেখো।
একের দাগে বলেছে বায়ুর গতিবেগ মাপা হয়, সঠিক উত্তরটি হবে অপশন বি অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়। পরের প্রশ্ন দুইয়ের দাগ, বৃহত্তম মহাসাগরের নাম লেখো, উত্তর হবে প্রশান্ত মহাসাগর বৃহত্তম মহাসাগর। পরের প্রশ্ন তিনের দাগ, আন্টার্কটিকায় মৈত্রী গবেষণা কেন্দ্রটি হল, সঠিক উত্তরটি হবে অপশন বি ভারতের। ভারতের মৈত্রী গবেষণা কেন্দ্র রয়েছে। আর প্রথম গবেষণা কেন্দ্র যদি বলে তাহলে হবে দক্ষিণ গঙ্গোত্রী, এটা মনে রাখবে। পরের প্রশ্ন চারের দাগ, পৃথিবীর সব থেকে বাইরে পাতলা শক্ত আবরণকে বলে ড্যাশ, উত্তর হবে ভূত্বক বলে। পরের প্রশ্ন পাঁচের দাগ, পশ্চিম ভারতে প্রচণ্ড তাপ প্রবাহের সঙ্গে ধূলিঝড়ের সৃষ্টি হয় বলে একে বলা হয় আধি। যেটা ধূলিঝড় সেটা হচ্ছে আধি, আর যদি বলতো শুধু ঝড় বা কালবৈশাখী ঝড় তাহলে সেটা হতো কি লু। এরপর দেখো তিনের দাগ, বাম দিকের সঙ্গে ডান দিকের সঠিক উত্তরটি মিলিয়ে লেখো। একের দাগে দেওয়া আছে সংরক্ষিত অরণ্য, সংরক্ষিত অরণ্য হবে অপশন বি কোডারমা। তারপর দেওয়া আছে বন্যপ্রাণী সংরক্ষণ আইন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1972 সালে কার্যকর হয়। পরের প্রশ্ন তিনে দেওয়া আছে কুইনাইন তৈরি হয়, কুইনাইন তৈরি হয় কোথা থেকে? সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন তৈরি হয়। দক্ষিণ মেরুতে প্রথম মানুষ পৌঁছায় 1911 সালে। রেসারপিন তৈরি হয় সর্পগন্ধা গাছ থেকে রেসারপিন তৈরি হয়। এটা তোমাদের মিলিয়ে নেবে প্রথমে B, A, E, C and D. এরপর দেখো চারের দাগ, সঠিক শব্দের শেষে হ্যাঁ, ভুল শব্দের শেষে না লেখো। একের দাগে বলেছে মাউন্ট এরেবাস আন্টার্কটিকা জীবন্ত আগ্নেয়গিরি, এটা সঠিক। তারপর দেওয়া আছে দুইয়ের দাগ, প্রতি 100 মিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে, এটা ভুল দেওয়া আছে, যার জন্য আমি না লিখেছি, তার কারণ এটা 100 মিটার হবে না, এটা 1000 মিটার হবে। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম 14 ব্যারোমিটার, এটা ঠিক দেওয়া আছে। তারপর চারের দাগ, পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিসের সদর দপ্তর হলো আলিপুর, এটাও সঠিক। পরের প্রশ্ন পাঁচের দাগ, ইউরোপ ও আফ্রিকার এই দুটি মহাদেশকে ইউরেশিয়া বলে, এটি ভুল দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে ইউরোপ ও এশিয়াকে বলা হয় ইউরেশিয়া, কিন্তু এখানে আফ্রিকা দেওয়া আছে, যার জন্য এটা ভুল দেওয়া আছে। এরপর দেখো পাঁচের দাগে শূন্যস্থান সঠিক শব্দ বসিয়ে পুনরায় লেখো। একের দাগে বলেছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম ড্যাশ হিমবাহ, উত্তর হবে ল্যাম্বার্ট। ল্যাম্বার্ট পৃথিবীর দীর্ঘতম হিমবাহ। পরের প্রশ্ন দুইয়ের দাগ, বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম হলো রেন গজ। পরের প্রশ্ন তিনের দাগ, ড্যাশ রেখা ভারতকে উত্তর দক্ষিণে সমান দুভাগে করেছে, উত্তর হবে কর্কট ক্রান্তি রেখা। পরের প্রশ্ন চারের দাগ, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে বৃষ্টি কম হয় বলে তাকে ড্যাশ বলে, উত্তর হবে বৃষ্টির ছায়া বলে।
পরের প্রশ্ন পাঁচের দাগ, 100 ডিগ্রি সেলসিয়াসের মান হবে ফারেনহাইট স্কেলে 212 ডিগ্রি ফারেনহাইট। এরপর দেখো ছয়ের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দেখো যে কোনো তিনটি। একের দাগে বলেছে জলচক্র কাকে বলে, এটা আমি তোমাদের বই থেকেই দেখাবো, তার কারণ প্রত্যেকটা প্রশ্নই আমি তোমাদের টেক্সট বই থেকে দেখাবো, তার কারণ টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না, টেক্সট বইটা তোমাদের সবার কাছে রয়েছে।
দেখো তোমরা এখান থেকে উত্তরটা লিখবে, সূর্যের তাপে নদ নদী জলাশয় সমুদ্র থেকে জল বাষ্প হয়ে বাতাসে মিশে জলীয় বাষ্প বাতাসে থেকে হালকা হয়, জলীয় বাষ্পযুক্ত বাতাস উপরের দিকে উঠে যায়, উপরে ঠান্ডা বায়ুস্তরের সংস্পর্শে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয় এবং ধুলোকণাকে আশ্রয় করে মেঘ হয়ে ভেসে বেড়ায়। অনেকগুলি জলকণা একসঙ্গে জুড়ে গিয়ে বড় বড় জলকণায় পরিণত হয়। আরও উপরে উঠে ওই জলকণা ঠান্ডায় সংস্পর্শে বরফ কণায় পরিণত হয়। বাতাসের থেকে ভারী বলে তা আর ভেসে বেড়াতে পারে না, বৃষ্টি বা তুষাররূপে পৃথিবীতে নেমে আসে। এই বৃষ্টির জল নদী বা সমুদ্রে ফিরে আসে, সূর্যের তাপে আবার তা বাষ্প হয়ে বাতাসে মিশে। এই যে ঘটনাটা বলছে না, সেই ঘটনাটাই জলচক্র। দেখো পরে লেখা আছে এইভাবে জল কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো কঠিন বরফ তুষার রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত আবর্তিত হয়ে চলছে। জলের এই চক্রাকার আবর্তন হলো জলচক্র। এইটুকু খুব সুন্দর করে তোমরা লিখে দেবে।
পরের প্রশ্ন দিয়ে দাগ, প্যানজিয়া প্যান্থালাসা কি?
দেখো উত্তর, 50 কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা এখনকার মতো ছিল না, একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহাদেশ ছিল যার নাম প্যানজিয়া। আর এই প্যানজিয়ার চারদিকে ছিল বিরাট জলভাগ বা মহাসাগর যার নাম প্যানথ্যালাসা। নেক্সট প্রশ্ন।
পরের প্রশ্ন তিনে দাগ, অ্যালবেডো কাকে বলে?
দেখো উত্তরটা এখান থেকে লিখবে, সূর্যরশ্মি 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়, একে বলা হয় ইনসোলেশন বা আগত সৌর বিকিরণ। এই যে আগত সৌর বিকিরণটা রয়েছে, সেই আগত সৌর বিকিরণের 100%-এর মধ্যে 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, সেটাকে বলা হয় কার্যকারী সৌর বিকিরণ। আর বাকি যে 49% রয়েছে তার মধ্যে 35% মহাশূন্যে ফিরে যায়, তাকে বলা হয় অ্যালবেডো।
পরের প্রশ্ন চার দাগ, খাদার ও ভাঙড় বলতে কি বোঝো?
দেখো উত্তর, পলিমাটির এখানে রয়েছে ভারতের উর্বর নবীন পলিমাটিকে খাদার বলে আর অনুর্বর প্রাচীন পলিমাটিকে ভাঙড় বলা হয়ে থাকে। যেটা নবীন পলিমাটি সেটা খাদার, আর প্রাচীন পলিমাটি সেটাকে বলা হয় ভাঙড়। এইটুকু মনে রাখবে। পরের প্রশ্ন।
এরপর দেখো সাতের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। একের দাগে বলেছে টিকা লেখো স্ট্রাটোস্ফিয়ার।
দেখো স্ট্রাটোস্ফিয়ার নিচের দিকে ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে 50 কিমি পর্যন্ত বায়ুস্তর হলো স্ট্রাটোস্ফিয়ার। এখানে বাতাসের পরিমাণ কম, ধুলোর কণা, জলকণা, তাই মেঘ বৃষ্টি কিছুই হয় না। জেট প্লেনগুলো এই শান্ত স্তর দিয়ে চলাচল করে। এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে। এই স্তরে 20 থেকে 25 কিমি উচ্চতায় ওজোন গ্যাসের একটা স্তর আছে। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে এই ওজোন স্তর। নেক্সট প্রশ্ন।
পরের প্রশ্ন দিয়ে দেখ, আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো।
দেখো তো তোমাদের টেক্সট বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে আবহাওয়া জলবায়ুর পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের 45 নম্বর পেজে আবহাওয়া জলবায়ু, আবহাওয়ার কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা, আর জলবায়ু হলো কোনো অঞ্চলে 30 থেকে 35 বছরের আবহাওয়ার গড় অবস্থা। আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, আর জলবায়ু প্রতিদিন বদলায় না। আবহাওয়া স্বল্প পরিসর স্থানে সীমাবদ্ধ, আর জলবায়ু বিশাল অঞ্চল জুড়ে সীমাবদ্ধ। ঠিক আছে, এইটুকু সুন্দর করে পড়বে।
পরের প্রশ্ন তিনি দেখ, কি কি কারণে অরণ্য আমাদের বন্ধু? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা।
দেখো উত্তর তোমরা এইভাবে নাম্বার দিয়ে দিয়ে লিখবে। 1 লিখবে কার্বন ডাই অক্সাইড শোষণ করে বাতাসে অক্সিজেনের যোগ করে। 2 লিখবে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে অরণ্য। 3 লিখবে বন্যা ও খরা নিয়ন্ত্রণ করে অরণ্য। 4 লিখবে মধু, মোম, গদ, রজন, আঠা পাওয়া যায় অরণ্য থেকে। 5 নম্বর লিখবে মাটি ক্ষয় কমায় অরণ্য। 6 লিখবে বন্যপ্রাণীর আবাসস্থল। 7 লিখবে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে অরণ্য। 8 লিখবে কাঠ শিল্প ও কাগজ শিল্পের কাঁচামাল সরবরাহ করে অরণ্য, তাই অরণ্য আমাদের বন্ধু। পরের প্রশ্ন।
পরের প্রশ্ন চারের দাগ, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? পরিবেশের উপর এর প্রভাব কতটা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবে এই প্রশ্নটা।
দেখো উত্তর, যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারদিকে এমন এক আবরণ তৈরি করে যাতে পৃথিবী থেকে ফিরে যাওয়া তাপ আটকে পড়ে। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে, একে বিশ্ব উষ্ণায়ন বলে। তাহলে কাকে বলে গেল এবং এর প্রভাবগুলো কি? এর ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্রের জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা হয়, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। এইটুকু খুব সুন্দর করে পয়েন্ট করে করে তোমরা লিখবে। চলো নেক্সট প্রশ্ন।
পরের প্রশ্ন আটের দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো একটি। একের দাগে বলেছে পৃথিবীর তাপমণ্ডলকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? প্রত্যেক তাপমণ্ডল সম্পর্কে সংক্ষেপে লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
দেখো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের আমি একটুখানি বলে দেই। নিরক্ষীয় অঞ্চল থেকে দুই মেরুর দিকে তাপের পরিমাণ ক্রমশ কমে, কারণ হলো সূর্যরশ্মির পতন কোণের তফাৎ। সূর্যরশ্মির পতন কোণের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়। এক হচ্ছে উষ্ণমণ্ডল, দুই হচ্ছে নাতিশীতোষ্ণমণ্ডল, তিন হচ্ছে হিমমণ্ডল। উষ্ণমণ্ডল কি? নিরক্ষরেখার উভয় দিকে কর্কটক্রান্তি মকরক্রান্তি রেখার যে মাঝের অঞ্চলটা আছে সেটাকে বলা হয় উষ্ণমণ্ডল। এখানে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে কিরণ দেয়। পৃথিবী পৃষ্ঠের সবথেকে বেশি উত্তপ্ত হয় এই জায়গাটা। দুই লিখবে নাতিশীতোষ্ণ মণ্ডল, কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত রেখা এবং মকরক্রান্তি রেখা থেকে কুমেরু বৃত্ত রেখার যে মাঝের অংশটা রয়েছে সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল। এখানে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ায় এই অঞ্চলে উষ্ণমণ্ডলের তুলনায় কম উত্তপ্ত হয়।
তারপর লিখবে হিমমণ্ডল। সুমেরু বৃত্ত থেকে উত্তর মেরু, কুমেরু বৃত্ত থেকে দক্ষিণ মেরুর মাঝের যে অঞ্চলটা হিমমণ্ডল, এখানে কি সারা বছর তির্যকভাবে সূর্যরশ্মি পড়ে এবং সবচেয়ে কম উত্তপ্ত হয় এবং সারা বছরই এখানে ঠান্ডা থাকে। আর পারলে তোমরা পিকচারটা অবশ্যই দিবে, তার কারণ পিকচারটা দিলে নাম্বার ভালো আসবে।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ লেখো। মৃত্তিকা সংরক্ষণের দুটি উপায় লেখো। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? চলো আমরা এক এক করে দেখাচ্ছি।
দেখো, মৃত্তিকা ক্ষয়, গাছের শিকড় মাটিকে খুব শক্ত করে ধরে রাখে, তবে আজকাল নানা কারণে অনেক গাছ কাটা হচ্ছে, তাই বৃষ্টির সময় উপরের স্তরের মাটি ধুয়ে যাচ্ছে। এছাড়া খনিজ সম্পদ উত্তোলনের সময়, বিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার সময় প্রচুর মাটি ক্ষয় হয়। বেশি পরিমাণে পশুচারণের ফলেও পরোক্ষভাবে মাটি ক্ষয় হয়। এইটুকু লিখবে মাটি ক্ষয়ের জন্য। তারপর মাটি সংরক্ষণ, পশুচরণ নিয়ন্ত্রণ মাত্রায় করা উচিত, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট লিখবে মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। তারপর লিখবে পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত। তারপর লিখবে গাছ কাটা বন্ধ করা উচিত। এখান থেকে তোমরা দুটো পয়েন্ট লিখে দেবে। তারপরে দেখো বিশ্ব অরণ্য দিবস দেওয়া আছে, 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস। পরের প্রশ্ন চলো।
পরের প্রশ্ন তিনের দাগ, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? যে কোনো একটি ভাগ সম্পর্কে লেখো।
দেখো, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে 5টি ভাগে ভাগ করা হয়ে থাকে। ভাগগুলোর নাম লিখবে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, ক্রান্তীয় পাতাঝাড়া অরণ্য, কাটা ঝোপ ও গুল্ম জাতীয় উদ্ভিদ, উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্য এবং পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্য। এই 5টা ভাগ লিখবে। লেখার পরে তোমরা অবশ্যই যে কোনো একটা ভাগ আলোচনা করবে। দেখো, আমি এখানে একটা ভাগ বলে দিচ্ছি, উপকূলীয় ম্যানগ্রোভ বা লবণাম্ব অরণ্য। উপকূল অঞ্চলে জোয়ারের জল মাটিকে লবণাক্ত করে। বার্ষিক গড় তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস, গড় বৃষ্টিপাত 50 সেমির বেশি। প্রধান গাছ কি? সুন্দরী, গরান, হেতাল, হোগলা, গোলপাতা। তারপর লিখবে গাছের বৈশিষ্ট্য, শ্বাসমূল ঠেসমূল দেখা যায়, কোথায় কোথায় দেখা যায়? সুন্দরবন, উড়িষ্যার চিল্কা উপহ্রদ, পুলিকট হ্রদ, গুজরাটের কচ্ছ, খাম্বাত, এই জায়গাগুলো লিখবে। দেখো, আমি তোমাদের কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি সরি। এরপর থেকে আমি প্রতিদিন ভিডিও দিব, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.